আজকের বিষয়ে দুই সালে মির্জা ফখরুলের বলা এটা কথা নিয়ে কথাটা গুরুত্বপূর্ণ সেজন্য এতদিন পরে তাই নেছি উনি বলছিলেন বিএনপি সরিয়া আইনে বিশ্বাস করে না আমি এটা আগে দেখি নাই দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম আমি এই প্রচারটা করতে চাই নাই কারণ আমি মুসলমান না আবার মোদীর ফোয়ারা এসে বলতে থাকবে সালাম আলোয়ান তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত পেরে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস তুই শাল রেজেন কিন্তু বাধ্য এক করতে হইল কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা করেছিলেন সেটা সরিয়া আইনে না কাজী অফিসে যে বিয়া হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে সরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সুন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনই তার জীবনের বিধান অতএব সরি আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামুকে মানা এতে কোন বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না বরং ইমানের অপরিহার্য অনুসঙ্গ একজন মুসলমানের জন্য ইসলামের মধ্যে সরি আইন অস্বীকার মানে আল্লাহ সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেমন মির্জা ফখরুল বলে যে বিএনপি সরি আইনে বিশ্বাস করে না এই যে এখন যে তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা ইন্ডিয়ান সাথে মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে। দেখান যে কোনো ইসলামী আলেমকে তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেন তাও মৌল নীতির পরিপন্থী সরিয়া আইন মুসলিম উম্মার আইডেন্টিটি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে ইলিডদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুকুরায় যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল মানে তাই সেটা সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে তার মানে সরিয়া আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইন কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল আসছে কমন ল অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে ক্যানন ল এটা খ্রিস্টান চার্চের আইন এবং এই ক্যানন ল এরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে চীনা আইন এটাও তো ভূমিকা আছে আইনকার বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা জেনারেল কনভেনশন এগুলো তো আইন ইসলামী শরীর আইন এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামোর তৈরিতে অবদান রাখছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন সরি আইন থেকে ধার করেছে ধার বলবো না চুরি করেছে আসলে পরে জিনিস না কইয়া নিলে তো সেটা চুরি বলা হয় অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে আমরা সেই বিষয়ে আসব সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি ইসলাম শরীর ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যেই যে সম্পদ ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক ব্যবস্থা ধারণা গ্রহণ করে তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল আজকে যে ট্রাস্ট ল দেখেন এটা আসলে ওয়াক থেকে তৈরি করা আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা শরীর আইনের কপি পেস্ট ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক অফ আইন বিশ্লেষণ করে মূলত এটা স্যার উইলিয়াম জোনস এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট লড়ে তবে। ট্রাস্টি এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট বিশেষ করে চ্যারিটেবল ক্লাস্টে পারপিসুয়াল এন্ডাউমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে না হয়েছে পারপিসুয়াল এন্ডাউমেন্ট এটা মানে কি জানেন জানেন না আসেন এটা বুঝে দেখি এটা হচ্ছে স্থায়ী তহবিল মানে হইলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোনো সংগঠনকে প্রতিষ্ঠানকে দিলেন কিন্তু শর্ত হইল যে এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে আপনি হাত দিতে পারবেন না খরচ করা যাবে না শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ চালাবে এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল এটাকে পার্টিচুয়ালি বলা হচ্ছে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম হয় বাংলাদেশের সরকারের সাই তহবিল প্রতিষ্ঠান চালায় কিন্তু মির্জা ফুটরুল কি ওই টাকা ফেরত চাইবেন যে টাকা তো ফেরত দাও এটা তো সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের করজে হাসানা। এটা তো সরাসরি সরিয়া আইন ইসলাম শিকা থেকে উদ্ভূত কুরানাই করজে হাসানের কথা আসছে সুরা আল বাকার শুধু তাই না সুরা আলহাদি দেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে সুদমুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত না হবে কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া যাবে না ইসলামে এটা একটা জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিম আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রোফিন্স জিরো ইন্টারেস্ট লোন এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইহুদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চালে আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই সরিয়া আইনের কথা বললে সেট করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট সরিয়া আইনের মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা লশ্বাসভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসতে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাসার্মী যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন্স বলা হয় যেটি নিয়ে সেকুলারদের প্রচুর চুলকেনি ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী দুঃসম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত রোমান ল কিন্তু ছিল এটা পিতান্ত্রিক এটা নিয়ন্ত্রণ ছিল পিতান্ত্রিক নিয়ন্ত্রণ ছিল কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই শরীয় আইন থেকেই এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয় গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশে এটা ইসলামী সরিয়ার কাছাকাছি নেপোলিয়ান যে আইনটা করছেন ফ্রান্সে আসেন এটা একটু মিলাই দেখি সরি আইনের সাথে প্রোগ্রাম নেপোলিয়ন এটা আঠারোশো সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় তো এটা নীল কোথায় যেমন ফিক্স মানে বৈধ উত্তরাধিকারদের ফিক্স শেয়ার ইসলামের আইনে নির্ধারিত অংশে যেমন ফরস ফারায় ফরাসি কবে এটাকে বলা হয় হেজাভ হেরিডিটায় কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্যে একটা প্রায়োরিটি আছে ইসলাম স্ত্রী স্বামী সন্তান পিতামাতা মাতা অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান কোডেও স্পাউস মানে স্ত্রী এবং লেজিটিমেট চাই বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে এবং ম্যাথমেটিক্যাল প্রিসিশন আছে এই ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ান সিস্টেমে এই বন্ধনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরে যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান লয় তারপরে ধরো উইল করার ক্ষমতা ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ ওয়ান থার্ড বিতরণ করা যায় তার সাথে বেশি না বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান করেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনে নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন টট আইন বা দিয়া সিভিল কম্পেন্সেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু সরিয়াতে সরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনেক চাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া পশ্চিমেও টটল বা ডেট এটা তৈরি হয় এই ধারণা থেকে কার উদ্দেশ্যে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও সরিয়াতে ব্লাড মানে এটা নির্ধারিত কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায় তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইবার আসেন পশ্চিমারা কি নিয়ে হাউকাউ করে আমি সব নিয়ে আলাপ করব না দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নেওয়া নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় তাকে গ্রহণ করে না সরি আইন নির্দিষ্ট ক্ষেত্রে যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্থে পশ্চিমা আইন ওরা বলে এই সরি আইন এটা জেন্ডার নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী সরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের তুলনায় অর্ধেক এটা বিধান আছে বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রোটেকটিভ লজিক মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো তাই এমনকি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় আবেগ প্রবণ হয় তাই কোন চাপে বা ভুল ব্যাখ্যা ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখবো এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম টায় এটা মিলাই দেবো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থায় তে ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট সুদ চুরি হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয় গ্রহণযোগ্যভাবে নিরপেক্ষভাবে শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা এটা হচ্ছে বার্ডেন রিডাকশন এটার অর্থ কি ধরেন ইসলামের সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সাহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য এটা অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলে ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্র ক্ষেত্রে নারী একক সাক্ষী দিতে পারে এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা করিয়া এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিপন্থী না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে বলা হয় জাস্টিস ন্যায় বিচার ইনসাফ তাই সবাইকে সমান বলা না উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য আসেন আরেকটু বুঝে দেখি ইসলামের ধারণার আরেকটু গভীর দর্শন নিয়ে আলাপ করি ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষশাসিত কঠোর এবং পূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়া অচেনা পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষর না দিয়ে আরেকজন নারী থাকুক যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগেও আলোচনা করছি আইনি দান দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুণা এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে যেন কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় কি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে রিমাইন করতে পারে এটা মানবিক এবং প্রামাণ্য মূল্য সুরক্ষা তারপর সামাজিক সম্মান রক্ষা একদম নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দার সম্মান ক্ষুণ্ণ হইতে পারত তাই সরিয়া বলছে যে তিনি একা না যান পাশে আর এক নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু সরিয়া আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারে না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাধিচার এর জন্য দরকার সাক্ষ্য এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে না বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে এই যে ইসলামী শরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামো জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটি ধারণা হচ্ছে কনটেক্সচুয়াল জাস্টিস এখানে বেশি জরুরি এমন কি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে শরিয়ত কোন কোন বিধা সমান্তরাল বা সমরূপ আমরা তো বলwidetilde যে ইসলাম শরিয়ত অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত স্বক্ষে নারীর একক সাক্ষ্য না হয় না দুইজন নারীরই স্বাক্ষর দরকার বিধান আছে এই সুরক্ষা ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগ্যাল থিয়োরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেনশিপ ইকুয়ালিটি এটা সমান্তরাল সাবস্টেনসিভ ইকুয়ালিটি কি বলে আইনি সমতা মানে সমানকে একভাবে দেখা না বরং প্রত্যক্ষপর বুঝে ন্যাচারাল সাপ্ট থ্যাকে কথা তো শুনিয়া বলছে শুনিয়া তো নারী সাক্ষকে মূল্য দিন করে নি বরং প্রীক্ষাপর ভিত্তিক সাক্ষর প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে আধুনিক ফেমিনিস্ট আদালত আজকে ভালনারেবল উইটনেস অর্থাৎ নালীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে যেমন ধরেন উইটনেস এডভোকেট সাপোর্ট নারী সাক্ষীকে ভয়মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশে এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টরা বলে ট্রমা সেনসিটিভ কোশ্চেনিং বা ক্লোজড কোর্ট রুম সরিয়া বিধানে নারী যেন একা সাক্ষ না দেয় ভুল হলে যেন স্মরণ করে দেয় এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তর ভিক্টিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইন আধুনিক আইন এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বিশেষ করে বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিম আদালতে বিশেষ করে যাদের জন্য সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্যই ফেমিনিস্ট জুডিস বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল কেস অ্যান্ড রিট্রমাটাইজেশন অফ ফিমেল উইটনেস। তাই পশ্চিমা আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষ্যটা রেকর্ড করা হয় এটা চালানো হয় সরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহতরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্ম প্রসিডিওর সরিয়া নিয়ে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দিয়া এই বিষয়টা মডার্ন ফেমিলিস্টারাও প্রতিফলিত হয় তারা বলে মানে সাক্ষ্যদানের যে তাপ তৈরি হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা দেওয়া। শতক প্রয়োগ করছে এবং পশ্চিমে দেখেন এই জন্যে এই নারীদের জন্য প্রি রেকর্ডেড ভিডিও টেস্টেমনি লিগাল প্রোটেকশন শিল এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজমেন্ট চালু করা হয়েছে আর সরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে এইটা এখন অপরাধ হয়ে গেছে তো এই নীতির মূল কি লক্ষ্য এটা নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল করা এমনকি আমেরিকাতে অনেক রাজ্যে বিশেষ করে এই যে আদালতের নারীরা ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দিতে পারে এবং তাদের জন্য ভিকটিম অফিসার থাকে যে তার পাশে তারাই থাকে সবসময় আধুনিক ফ্যামিলিস্ট আদালত এখন নারীর কথা বিশ্বাসযোগ্য করার জন্য তাকে অতিরিক্ত সাহায্য দিচ্ছে অথচ ইসলাম এই প্রয়োজন তাকে অনেক আগে চিনতে পারছিল তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে তাই ইসলামের সরিয়ায় নারীর স্বাক্ষর বিধান এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক লিগাল রিফর্মে যে সমস্ত জেন্ডার সেন্সিটিভ ট্রমা অ্যাওয়ার ইকুইটি বেসড আইনি কাঠামো ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই সেটি অনেক আগে সেই রাস্তায় আসছে কেবল তার ভাষা এবং দৃষ্টিভঙ্গি ছিল ধর্মীয় এইটাই শরিয়ার প্রেক্ষাপট ভিত্তিক ন্যায়ের শক্তি আর উল্টা বুঝলি রাম যার জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া দরকার ছিল সেটা দিয়া

বিয়া তালাক মহর মিরাজ এই সমস্ত এটা আইনে স্বীকৃত সিঙ্গাপুরে এই যে সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে সরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে খাদি কোর্স আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইনিয়া রায় দেয় ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে সরিয়া আদালত কার্যকর আছে এমনকি ইউকেতে যুক্তরাজ্যের এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়া কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্ট্রেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে সরিয়া ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এটা চালু আছে সেদিন দেখলাম এই যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সে আপনি কেন আইজ ইসলাম ধর্ম গ্রহণ করেননি আমি বলি কি রাশেদ হুদাই আমার পিছিয়ে লাগতে না নিজের মূর্খতা প্রকাশ করিল না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই তারা ইসলাম নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে ইগনাস নাম শুনি জীবনে শোনো নাই উনি ছিলেন আধুনিক ইসলাম প্রতিষ্ঠাতা হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করিস্টের নাম শুনিস কোনোদিন ইসলাম শিক্ষা এবং আইন বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে আধুনিক যুগে মন্টেগামের ওয়ার্ড নাম শুনিছ নবী করিম পিস বি আপন হিম ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা মুসলমান না হলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তো তুমি তো মুসলমান মির্জা মুসলমান অন্তত নামে মুসলমান তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এতদিনেও শরিয়া নিয়া পারো না জন্যই তো আমার কইতে হয় শুধু পারো না তা না ওরা যা ইন্ডিয়া যা সেটা কই আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাওয়াত দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিবো বলো আমরা সরিয়া নিয়ে গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো দেখি কেমন পারো আমি মুসলমান হইতে পারছো এটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি আমি তো পারি যে কোনো সময় কিন্তু দেখি তোমার দেখতেছি তোডাম বাংলাদেশে বিরাশি পার্সেন্ট সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই সমাজে ইনসাফ লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে তাই মানুষ খোদার দরবারে ফিরিয়া জানায় একজন মুসলমান যখন বলে আমি ছড়িয়ে আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং তার আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তা মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাটায় দেয় মির্জাফর হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছেন নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের গর্ত আজকা বাংলাদেশে কেউ সরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ বলা হয় কিংবা লিবারেল দুনিয়ার শত্রু বলা হয় অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক বহু প্রভাব আজ ইসলামী চিন্তা থেকে আসছে কাজেই প্রশ্ন একটাই আপনি সরিয়া শত্রু নাকি আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক খাতায় বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষের সরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করিয়া তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছ এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেটাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে ইনকিলাব জিন্দাবাদ